আমি দেখিয়ে দেবো কীভাবে আপনি সাধারণ জ্ঞান বইটি প্রস্তুতি নেবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবসময় যদি এই ধরনের প্রস্তুতির ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে নোটিফিকেশন অল দিয়ে দিন। সাধারণ জ্ঞানের জন্য যেভাবে প্রস্তুতি নেবেন, সাধারণ জ্ঞানের জন্য ভালো একটা বই সংগ্রহ করতে হবে। আজকের বিশ্ব, নতুন বিশ্ব, জ্ঞান সিন্ধু, মেডিজ্ঞান কোষগুলোর যে কোনো বই কিনে নেবেন। সাথে প্রতি মাসের কারেন্ট ওয়ার্ল্ড ও দেশ বিদেশের সাম্প্রতিক তথ্যগুলো জানা থাকতে হবে। দেশের মুদ্রা ও রাজধানী প্রণালী, দেশ বিদেশের নদী, খাল, বিখ্যাত স্থান, স্থাপনা, বৃহত্তম ক্ষুদ্রতম বন্দর, জলপ্রপাত, ঐতিহাসিক স্থান, ইতিহাস জড়িত ঘটনাবলী, আবিষ্কার, পুরস্কার, বিখ্যাত ব্যক্তিদের কর্ম, অবদান ও তাদের জীবনের সাথে জড়িয়ে থাকা সাল, এসব থেকেই প্রশ্ন বেশি এসে থাকে। তো অবশ্যই সাধারণ জ্ঞানে যদি আপনি ফুল মার্কস পেতে চান এমনকি ভালো মার্কস পেয়ে উত্তীর্ণ হতে চান, তাহলে অবশ্যই কিন্তু এদিকে আপনার নজর রাখতে হবে। সেই সাথে আমি যে বইগুলোর নাম আপনাকে বলেছি এবং কীভাবে পড়তে হবে সেটা কিন্তু আমি বলে দিয়েছি। এভাবে যদি আপনি পড়াশোনা করেন অবশ্যই কিন্তু আপনি সাধারণ জ্ঞানে ভালো মার্কস পেতে পারেন। এছাড়াও বাংলাদেশ সম্পর্কে বাংলাদেশের সৃষ্টির পূর্বের প্রাচীন শাসনামল অর্থাৎ মুঘল আমল, ইংরেজ শাসনামল ইত্যাদি, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাস, ভাষা আন্দোলন, উনিশশত চুয়ান্ন সালের নির্বাচন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো আটষট্টি থেকে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান, উনিশশো সত্তরের নির্বাচন, উনিশশো একাত্তর সালের অসহযোগ আন্দোলন, সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ, স্বাধীনতা ঘোষণা, মুজিবনগর সরকারের গঠন ও কার্যাবলী, মুক্তিযুদ্ধের রণকৌশল, মুক্তিযুদ্ধ, বৃহৎ শক্তিবর্গের ভূমিকা, পাক বাহিনীর আত্মসমর্পণ এবং বাংলাদেশের অভ্যুদয়। বাংলাদেশের জনসংখ্যার মধ্যে বাংলাদেশের সংগঠিত হওয়া আদমশুমারিতে জনসংখ্যা, নারী পুরুষের সংখ্যা, জন্ম ও মৃত্যুর হার, শিশু মৃত্যুর হার, মাতৃত্ব হার ইত্যাদি। ক্ষুদ্র জনগোষ্ঠীরা কোন জেলায় কার কার বাস করা, জাতিগোষ্ঠীর বিশেষ বৈশিষ্ট্য, উৎসব, পিতৃপ্রধান, মাতৃত্বপ্রধান জাতি কারা ইত্যাদি। আদিবাসীদের কারা কারা বাংলাদেশের কোথায় বসবাস করেন, আইন, শাসন ও বিচার বিভাগসমূহ, আইন প্রণয়ন, নীতি নির্ধারণ, জাতীয় ও স্থানীয় পর্যায়ের প্রশাসনিক ব্যবস্থাপনা কাঠামো, প্রশাসনিক পুনর্বিন্যাস ও সংস্কার, বাংলাদেশের জাতীয় অর্জন, বিশিষ্ট ব্যক্তিত্ব, গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ও স্থাপনাসমূহ, জাতীয় পুরস্কার, বাংলাদেশের খেলাধুলা সহ চলচ্চিত্র বিষয়ে নজর আপনাকে অবশ্যই রাখতে হবে। এগুলো যদি আপনি খেয়াল রাখেন এবং কি মনোযোগ সহকারে একটু পড়াশোনা করেন তাহলে কিন্তু আপনি সাধারণ জ্ঞানে ফুল মার্কস পেতে পারেন। তো সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।